দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা এখানে সামনে এক ব্যাপারী ভাইকে দেখছি, দুটি অত্যন্ত আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এগুলার দাম কেমন রেখেছেন, এগুলার ওজন কেমন হবে, সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক এই দেখুন,
গরু না মা ভিডিও করতে করি না।
এখানে একটি, আমরা একটু গরুগুলো আগে দেখাই দর্শক আপনাদেরকে। এখানে আরেকটি, দুটি ষাঁড় গরু এই ব্যাপারী ভাইয়ের, ওজনও বেশ ভালো আছে। এখানে দুটি দেখছি। এগুলো কয় দাঁত করে ভাই? কয় দাঁত করে?
ভাই একটা যাচ্ছে, একটা যাচ্ছে, ওটা যাচ্ছে, এটা যাচ্ছে নেই।
ওইটা দাঁতছে আর এইটা দাঁতে নেই, এইটা দাঁত হয়নি।
না ভাই,
এটার ওজন কেমন হবে?
এলে ভাই 4 মণ 4.5 মণ আছে দুটো।
4 মণ 4.5 মণ করে আছে এক একটা। এটা কি জোড়া হিসেবে দাম রাখছেন না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া কষে, সিঙ্গেলও কষে।
আচ্ছা, সিঙ্গেলটাই তাহলে আমরা বলি। এটা কত দাম?
এটা 13-14 পর্যন্ত কয়।
13-14 পর্যন্ত বলতেছে।
জোড়া 20-22।
জোড়াটা 2,20,000 থেকে 22 এর মধ্যেই বেচবেন।
হ্যাঁ দাম করছে ভাই।
আর এই বলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি লাস্ট কত চাইছেন জোড়াটা?
যা আছে 30 সাইজে 2 লাখ টাকা।
1,30,000 আর 2,30,000। আর এই একটা, এই যে এটা কত হলে ছাড়বেন এই এক নম্বরটা?
এটা 15 পার হলে সামনে
1,15,000। ওজন কেমন হবে? ওজন তো 4 মণ প্লাস আছে, 4 মণ প্লাস আছে, 4 মণ প্লাস আছে।
প্লাস।
1,15,000 টাকা দাম রাখলেন। খামার উপযোগী সাইওয়াল। এটা কিন্তু দাঁত হয়নি। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু দাঁতের, 2 দাঁত বয়স, সাইওয়াল, চমৎকার। এটা কত হলে বেচবেন? এটা কত হলে বেচবেন? এটা কত হলে বেচবেন?
এটা 20 ভাঙবা চাচ্ছি না, দেখি কি হয়।
20 ভাঙতে চাচ্ছেন না?
না
শেষমেশ কি 20 ভাঙবেন?
এখন তুই ভাঙবেন আগে আল্লাহ যদি।
ভাঙতে লাগলে ভাঙবেন, বাজারের উপর নির্ভর করবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
1,20,000। দেখুন দর্শক, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। এটা কার? এটা
এটা আমার না ভাই,
ওই দুটা কার? ওই লাস্টের
তোমার আজ দাঁড়িয়ে আছো না।
আমরা দেখি আরো। আমরা দেখছি এখানে খামার উপযোগী সাইওয়াল, সাইওয়াল না, সাইওয়াল জাতের। নাভি তলা সব মিলে কিন্তু 100 সাইওয়াল। দাঁত সেটা দাঁত হয়নি না?
না, দাঁতে নাই, দাঁত হয়নি। দাঁত এরকম ফাঁক হয়েছে কিন্তু দাঁত ওঠে নাই।
দাঁত ফাঁক হয়েছে, দাঁত উঠেনি। এটা কত
চা দাম 15,
চাওয়া দাম? 15। কত হলে ছাড়বি এটা ভাই?
5 হলে ছাড়বো।
5 বলতেছে কি 100 ভাঙে, 100 ভাঙে 100, 1,05,000 দাম রাখলেন।
100 ভাঙে 100,
দর্শক দেখুন চমৎকার, ওজন কিন্তু 3.5 মণ প্লাস আছে।
4 মনের কাছাকাছি, 4 মনে একটু কম হবে।
4 মণ হবে না, তবে 3.5 মণ কম হবে। 4 মণ 3.5 মণ প্লাস। 1,05,000 দাম রাখলেন। আমি নাম্বার দিয়ে দিব দর্শক, আপনারা যদি কেউ পছন্দ হয়, যদি গরু বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা মোবাইলে কন্ট্যাক্ট করে কিন্তু এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন। আমরা এই পাশে আরও দুটি দেখছি, এই দুটাও সাইওয়াল না?
হ্যাঁ, এই দুটো সাইওয়াল। সাইওয়াল সাইওয়াল।
সাইওয়াল। হ্যাঁ, এই দেখুন দর্শক, একদম রোদে চকচক চকচক করছে, দেখেন তো চিকচিকা করছে রোদে। হ্যাঁ, এগুলা তো দাঁত হয়নি মনে হয়, এগুলাও দাঁত হয়নি।
না না, এগুলাও দাঁত।
বেশ লম্বা দাড়ির গরু দেখুন, একদম খামারের জন্য পারফেক্ট, খামারের জন্য একদম পারফেক্ট ষাঁড় গরু। এই জোড়াটা কত?
জোড়া দাম চাই 200, চাওয়া দাম 200, 60 70
200 চাওয়া। কত বলতেছে? 1,60,000 থেকে 70 এর মধ্যেই আছে, আর বাড়ে না।
এর মধ্যেই আছে, আর বাড়ে নাই।
তাহলে 70 ভাঙে বেচতে হবে কিংবা 70 বেচতে হবে নাকি না আরও কম?
বাজারের কথা বলা যাবে না তো। আজকে এই বাজারে মনে করো হাঁস দাম পাইছি আমি 70, আবার হাটে উঠালে দেখা গেল ওই বাজারে আরও দাম কম, 5,000 10,000 কম, বেশিও হইতে পারে।
আচ্ছা, দাম কম হইতে পারে, আবার বেশিও হইতে পারে, তাহলে আলোচনা করার জায়গা আছে।
আলোচনা করা লাগে।
আচ্ছা, 1,70,000 দাম রাখলেন জোড়াটি। আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন এই নাম্বারে। একটু নাম্বারটা বলতো ভাই।
0176 51 72 106,
0176 51 72 106, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো দর্শক।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আপনারা এই নাম্বারে যদি যোগাযোগ করেন, এখানে যে তিনটি ষাঁড় গরু আমি আপনাদেরকে দেখালাম, আপনারা কিন্তু একসঙ্গে সংগ্রহ করে নিতে পারবেন। দেখুন খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। আমরা দেখি আরও দর্শক, এখানে আরও তিনটি দেখছি দর্শক, তিনটি, এটা কি তিনটাই সাইওয়াল না?
হ্যাঁ, তেরোটা সারি হোক না, আমি মানে দারু আমি হালকা
নাভিটা টানে ধরে আছে। হ্যাঁ, এটা নাভিটা টানে ধরে আছে। হ্যাঁ, এটা কি দাঁতছে?
দাঁত নেই
দাঁতে নেই না? চমৎকার একদম। গলার কম্বল দেখুন দর্শক,
গরু, পশম পাইন পশম মাথা গালা সব ঠিক আছে।
সব ঠিক আছে। জাতের গরু, এক কথায় জাতের গরু।
জাতের গরু, হ্যাঁ জাতের গরু,
দর্শক যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, আপনার জাতের গরু কিন্তু দেখে কিনবেন। বিশেষ করে খামারি ভাইরা যারা ষাঁড় গরু সংগ্রহ করেন খামারের জন্য, জাতের গরু দেখে কিন্তু আপনারা কেনার চেষ্টা করবেন। এটা আমার <clears throat> advice থাকলো আপনাদেরকে। এটা দাঁতে নেই না?
দাঁত নেই।
এটা কত
দাম চাওয়া 10, 10, 5,000 টাকা হলে দেবো।
চাওয়া? 1,10,000।
যাও দিয়ে 100 পর্যন্ত দাম পাইছি, 100 ভাঙিবার কয় 100 পর্যন্ত পাইছি লাস্ট।
5,000 টাকা হলে দিবে। কত বলতেছে? লাখ ভাঙে? 100 ভাঙতে বলতেছে, 100 পর্যন্ত পাইছো আর কি। হ্যাঁ, 1 লাখ 2-3 হাজার হইলেও হবে, মানে একের উপরে যেতে হবে।
তুই 1,000 টাকা হলে দিয়ে দিব, না দিয়ে দেবো যাও। একের উপর যেতে হবে, একের নিচে দিতে পারবো না।
একের উপরে, একের নিচে দিতে পারবেন না। 1 লক্ষ কিংবা 1 লক্ষ উপরে, একের উপরে হইলে বিক্রি করবেন। আকর্ষণীয় খামার উপযোগী শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, একদম কালো রঙের,
হ্যাঁ ব্ল্যাক সাইকেল এটা গরু কম পাওয়া যায় ভাই, আর এলে অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল, ওই গরুগুলো কম।
কম পাওয়া যায় না, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, এইখানে দেখছি এক জোড়া, এটা কি জোড়া?
না জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল।
Single single. আচ্ছা, এটাও সুন্দর, চমৎকার সুন্দর দেখতে। দেখুন, এটা কত
এটা দাম চাওয়া 100, হ্যাঁ 95,
চাওয়া? 100। আর ফিক্সড বিক্রি 95। দাম বলতেছে কত?
90 ভাঙবে কথা, 90 পর্যন্ত পাইছি।
90, 90 ভাঙে বলতেছে, 95 হলে বিক্রি করবেন। হ্যাঁ দর্শক দেখুন, এখানেও একটা
এটা গরু এটা খুব কোরবানির জন্য, 25-এ কোরবানির জন্য।
25-এর কুরবানির জন্য,
হ্যাঁ
25-এর কুরবানির জন্য পারফেক্ট।
জাত মানে ঠিক আছে না, পা হাত পায়ে সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে। আর এই পাশে আরও একটি দেখছি, দেখুন দর্শক, এটা দুই দাঁত,
এই হ্যাঁ এটা দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এটা দুই দাঁতের শাহিওয়াল। এটা কত
এটা দাম চাওয়া 10, 100 হলে দিয়ে দেবো।
চাওয়া? 1,10,000। 100 হলে বিক্রি করবেন। কত বলতেছে? 95 না 96?
95 96 পর্যন্ত পাইছি।
95 96 পর্যন্ত, মানে ওজন হিসাবেই দাম দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ
95 96 পর্যন্ত দাম দিয়েছেন। 1 লাখ কিংবা 1 লাখ ভাঙে।
হ্যাঁ। আর তিনটে গরু আছে, আর চারটে বেচছি, 7টা আনছিলাম।
এই তিনটাই আছে। আচ্ছা, চারটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু।
015 400 98 380।
015 400 98 380। তো দর্শক আমরা নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, যদি বিক্রি না হয় হাটে। তো বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।